আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ কিচেনে আপনাদের অভিনন্দন। কেমন আছেন সবাই? এই শীতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। এখানে কিছু আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর নিয়েছি কিছু বিলের খলসা মাছ এবং কই মাছ। এইগুলো দিয়েই আজকে রান্নাটা তৈরি করব। প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিব। আজ হচ্ছে মাছের গায়ে হলুদ, এর জন্য মাছের গায়ে সুন্দরভাবে হলুদ মাখিয়ে নিব। কেমন হবে বলুন তো? মজা করে নিলাম আপনাদের সঙ্গে, কিছু মনে করবেন না। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে একটা একটা মাছ দিয়ে ভালোভাবে দুই পাশে একটু সময় নিয়ে ভেজে নেব মিডিয়াম আঁচে। অতিরিক্ত আঁচে মাছটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে মাছটাকে অবশ্যই ভেজে নিতে হবে। এই যে দেখুন, মাছটা কিন্তু ভালোভাবে একপাশে হয়নি। আমি আর কিছুক্ষণ পর মাছগুলোকে ভেজে নিব। মাছগুলো উল্টে দিব। এই মাছগুলো কিন্তু খুব নরম হয়, এর জন্য একটু ভালোভাবে এক পাশে হয়ে গেলে আর এক পাশে উল্টে দিতে হয়। মাছগুলো উঠিয়ে নিয়ে আবারও আমি বাকি মাছগুলো ভেজে নিব। এই মাছগুলো খেতে কে কে পছন্দ করেন? আমাদের তো ভীষণ পছন্দ। এর জন্য একসঙ্গে অনেকগুলো মাছ কিনে নিয়ে আসা হয়। ধীরে ধীরে এই মাছগুলো আমি রান্না করি আর সব রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি বা বাদবাকিগুলো শেয়ার করব। মাছগুলো উঠিয়ে নিব, নিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য আর একটু তেল দিয়ে এখন আমি আলু আর বেগুনগুলোকে লবণ হলুদ মাখিয়েছি, সেগুলো এখন তেলের মধ্যে ভেজে নেব। 3-4 মিনিটের মতো আলু বেগুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। আলু বেগুনগুলো কিন্তু না ভাজলেও রান্না করা যায়, তবে আলু বেগুন যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু তরকারির টেস্টটা একটু আলাদা লাগে, ভালো লাগে খেতে। এখন আমি আলু বেগুনগুলো উঠিয়ে নিব। এরপর কড়াই আরও কিছু তেল দিয়েছি, দিয়ে এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিব। হাত ভর্তি এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচগুলো পরে দিলেও হয়, তবে আমার কাছে মনে হয় তেলের মধ্যে কাঁচামরিচটা ভেজে নিলে খেতে ভালো লাগে।
একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, আর দিয়েছি 1 চামচ জিরে বাটা। এখন আমি তেলের মধ্যে কিছুক্ষণ মশলাগুলো ভেজে নিব। এভাবে তেলের মধ্যে মশলাগুলোকে একটু নেড়েচেড়ে নিলে তরকারির কালারটা সুন্দর থাকে। এখন আমি পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। আর মশলাটাকে যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো লাগবে খেতে। মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে আসবে তখন এখানে আগে থেকে ভেজে রাখা আলু এবং বেগুনগুলো দিয়ে দিব। যেহেতু আলু বেগুনগুলো ভেজে নিয়েছিলাম এর জন্য বেশি নেড়েচেড়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই বা পানি দিয়ে কষানোরও প্রয়োজন নেই। কিছুক্ষণ নেড়েচেড়ে নিব 3-4 মিনিটের মতো। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই গরম দিতে হবে। গরম পানি তরকারিতে দিলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায় না, একদম ঠিক থাকে। মাছ মাংস যেটাই রান্না করুন এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায় না, একদম ঠিকঠাক থাকে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ভেজে রাখা মাছগুলো সবগুলো উপর দিয়ে দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আরও 10 মিনিট জাল করে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আরও 10 মিনিট জাল করে নিব। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে জিরা এবং পেঁয়াজ ভেজে বেটে নিয়েছিলাম, সেটি মশলাটাই এখানে দিয়ে দিলাম। এটি অপশনাল, এটি না দিলে আপনারা এখানে ধনিয়া পাতা দিতে পারেন বা ভাজা জিরের গুঁড়ো দিতে পারেন। তবে আমার শ্বশুরবাড়ির এলাকায় সবাই এভাবেই পেঁয়াজ এবং জিরা ভাজা বেটে এভাবে দিয়ে দেয় তরকারির মধ্যে।
এজন্য আমিও দিয়ে দিলাম। একদম রান্নাটা কমপ্লিট, পরিবেশন করে দেখাইলাম। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।